অগস্ত্য সংহিতা। অগস্ত্য সংহিতা হল একটি প্রাচীন হিন্দু গ্রন্থ যা ঋষি অগস্ত্য রচনা করেছিলেন বলে মনে করা হয়। বেদ, পুরাণ এবং অন্যান্য ধর্মীয় গ্রন্থে এর একটি গুরুত্বপূর্ণ স্থান রয়েছে। অগস্ত্য সংহিতায় জ্যোতিষশাস্ত্র, আয়ুর্বেদ, ধর্মীয় আইন এবং যোগ সহ বিভিন্ন বিষয় বর্ণনা করা হয়েছে। মহর্ষি অগস্ত্য একজন বিশিষ্ট বৈদিক ঋষি ছিলেন। তিনি ঋষি বশিষ্ঠের বড় ভাই ছিলেন এবং শ্রাবণ শুক্ল পঞ্চমীতে প্রায় তিন হাজার খ্রিস্টাব্দ কাশীতে জন্মগ্রহণ করেছিলেন। বর্তমানে এই স্থানটি অগস্ত্য কুণ্ড নামে পরিচিত। তার স্ত্রী লোপামুদ্রা ছিলেন বিদর্ভের রাজকন্যা। মহর্ষি অগস্ত্যকে সপ্তঋষিদের একজন বলে মনে করা হয়। দেবতাদের অনুরোধে তিনি কাশী ত্যাগ করেন এবং দক্ষিণে ভ্রমণ করেন এবং পরে সেখানে বসতি স্থাপন করেন। মহর্ষি অগস্ত্য ছিলেন একজন বৈজ্ঞানিক ঋষি এবং রাজা দশরথের রাজগুরুও। তাকে মন্ত্রশ্রুতি ঋষি বলা হয় কারণ তিনি তার তপস্যার সময় মন্ত্রের শক্তি দেখেছিলেন। ঋগ্বেদের অনেক মন্ত্র তিনি দেখেছেন। মহর্ষি অগস্ত্য ঋগ্বেদের প্রথম মণ্ডল সম্পর্কে একশো পঁয়ষট্টি থেকে একশো একানব্বইটি শ্লোকের জ্ঞান দিয়েছিলেন। ঋগ্বেদের নবম মণ্ডলের পঁচিশতম ও ছাব্বিশতম সূত্র অনুসারে তার পুত্র ধৃতিচিত্ত এবং নাতি ইধম্বাহ ঋষি। মহর্ষি অগস্ত্যকে ঋষি পুলস্ত্যের পুত্র বলে মনে করা হয়। তার ভাই বিশ্রাম ছিলেন রাবণের পিতা। পুলস্ত্য ছিলেন ঋষি ব্রহ্মার পুত্র। মহর্ষি অগস্ত্য বিদর্ভের রাজার কন্যা লোপামুদ্রাকে বিয়ে করেছিলেন, যিনি একজন পণ্ডিত এবং বেদাগণ ছিলেন। দক্ষিণ ভারতে লোপামুদ্রাকে মালয়ধ্বজ নামে এক পাণ্ড্য রাজার কন্যা বলে মনে করা হয় এবং সেখানে তার নাম কৃষ্ণক্ষণ। তাদের ইধমাবাহন নামে এক পুত্র ছিল। মহর্ষি অগস্ত্য সম্পর্কে অনেক কিংবদন্তি রয়েছে। কথিত আছে যে তিনি তার জাদুকরী শক্তি দিয়ে সমুদ্রের সমস্ত জল পান করেছিলেন, বিন্ধ্যাচল পর্বতকে বাঁকিয়ে দিয়েছিলেন এবং মণিমতি শহরের ইলভাল ও বাতাপি নামে দুষ্ট অসুরদের শক্তিকে ধ্বংস করেছিলেন। তার সময়ে শ্রুতর্ব, বৃহদস্থ এবং ত্রিশদাস নামে তিনজন রাজা ছিলেন। তিনি মহর্ষি অগস্ত্যের সাথে রাক্ষস রাজা ইলভালকে পরাজিত করেন এবং তার রাজ্যের জন্য সম্পদ অর্জন করেন।
অগস্ত্য সংহিতার প্রধান বিষয়বস্তু হল গ্রহ, নক্ষত্রপুঞ্জ এবং তাদের অবস্থানের বর্ণনা। এটি জ্যোতিষশাস্ত্রের গণনা এবং ফলস্বরূপ জ্যোতিষশাস্ত্রের নীতিগুলি বিস্তারিতভাবে ব্যাখ্যা করে। এই বইয়ে আয়ুর্বেদের বিভিন্ন দিক বর্ণনা করা হয়েছে। এর মধ্যে রয়েছে ভেষজ, ওষুধ এবং চিকিৎসা পদ্ধতি। অগস্ত্য সংহিতায় স্বাস্থ্য এবং জীবনধারা সম্পর্কিত গুরুত্বপূর্ণ পরামর্শ রয়েছে। অগস্ত্য সংহিতায় ধর্মীয় আচার অনুষ্ঠান, উপাসনার পদ্ধতি এবং উপবাস ও উপবাসের নিয়ম বর্ণনা করা হয়েছে। এতে দেবতাদের প্রশংসা ও প্রার্থনার মন্ত্রও রয়েছে। এই বইয়ে যোগ এবং ধ্যানের বিভিন্ন পদ্ধতি বর্ণনা করা হয়েছে। এটি মানসিক শান্তি এবং আধ্যাত্মিক বিকাশের জন্য যোগের গুরুত্বকে তুলে ধরে।